অবশেষে পথের ভিখারি হয়ে রাস্তায় রিকশা নিয়ে নেমেছে সাবেক ক্রিকেটার মাশরাফি। এমপি নির্বাচন করে নিজের ব্যক্তিত্ব নষ্ট করেছে এই ক্রিকেটার। বাংলাদেশি রাজনীতি যে কতটা নোংরা তা মাশরাফির দিকে তাকালেই বোঝা যায়। কথায় আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। ক্রিকেট খেলে যত টাকা পেতেন তা দিয়ে সংসার পরিবার অনায়াসে চালাতে পারত এই মাশরাফি। কিন্তু লোভের টানে আরও বড়লোক হতে গিয়ে নিজের মান সম্মানটাই বিলীন হয়ে গেছে মাশরাফির। একই কাজ করেছে তার ক্রিকেটার বন্ধু সাকিব আল হাসান। সাকিবের কৃতিত্ব এখনও অটুট থাকলেও মাশরাফি ঠিকই রিকশা নিয়ে রাস্তায় নেমে পড়েছে। এটাই হয়তো উপরওয়ালার খেলা। তিনি যেমন যাকে তাকে উপরে তুলতে পারেন, আবার মুহূর্তের মধ্যে নিচেও নামিয়ে ফেলতে পারেন। আওয়ামী লীগের হয়ে নির্বাচনে জড়িয়েই মাশরাফির ক্যারিয়ার নিজেই ধ্বংস করেছে, নয়তো এখনো পর্যন্ত তার জনপ্রিয়তা থাকত আকাশচুম্বী। মাশরাফির এই ভিডিওটা দেখে আমাদের সবার শিক্ষা গ্রহণ করা উচিত। অসাধু এবং দুর্নীতিঘেরা রাজনীতিতে যোগ দিয়ে নিজের মান সম্মান নিজেই নষ্ট করেছেন সাবেক ক্রিকেটার মাশরাফি।